জাল বাইতে আইলাম আমরা মেঘনা নদীতে, হাই হাই মেঘনা নদীতে। জাল নিল বাজনায় আমার নৌকা নাই স্রোতে, জাল নিল বাজনায় আমার নৌকা নাই স্রোতে, জাল নিল বাজনায় আমার নৌকা নাই স্রোতে। এই নদীতে তুফান বাড়ি, মেশিন চালাও তাড়াতাড়ি, যাইতে হবে পারের কূলে। এই নদীতে তুফান বাড়ি, মেশিন চালাও তাড়াতাড়ি, যাইতে হবে পারের কূলে। আমার জালো যাইব মালো যাইব,
আমার জালো যাইব মালো যাইব।
ও আমার জালো যাইব মালো যাইব এই নদীর স্রোতে। জাল বাইতে আইলাম আমরা মেঘনা নদীতে, হাই হাই মেঘনা নদীতে। জাল নিল বাজনায় আমার নৌকা নাই স্রোতে, জাল নিল বাজনায় আমার নৌকা নাই স্রোতে।